গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আমি ক্যামেরাটা একটু লম্বা করে ধরে ফেলেছিলাম, আসলে খেয়াল করিনি। এখন ভিডিও এডিট করতে গিয়ে দেখলাম ক্যামেরাটা লম্বাভাবে ধরা ছিল, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ দোকানে চলে এসেছি, ঠিক আছে। তো চলো বন্ধুরা, সাথে থাকো আর দেখতে থাকো, এখান থেকে এই ব্লগটা স্টার্ট করলাম।
তো দেখো বন্ধুরা, খুব ভালো মতনই বুঝে গেছি আমি যে আমার দ্বারা আর ব্লগ হবে না, বুঝলে তো। তো সত্যি কথা বলতে শুধু মানে হচ্ছে হলো তোমরা কিছু সাবস্ক্রাইবার আছো, তোমাদের জন্যই আমি মানে ক্যামেরাটা অন করি, তাছাড়া আর কিছুই না। সত্যি কেন যে শুরু করেছিলাম আমি শুধু সেটাই ভাবি, কারণ হচ্ছে হলো সত্যিই সম্ভব হয়ে ওঠে না। তো আজকে সকাল থেকেই দেখো যেমন সেই সকালে ব্লগ স্টার্ট করলাম দোকান খুলে নিয়ে, তো তারপরে মনে করলাম ব্লগটা কন্টিনিউ করব। তো দেখো কতটুকু কন্টিনিউ করতে পেরেছি। এখন বাজে দুপুর 4টে, ঠিক আছে। তো দেখো সারাটা দিন কেটে গেছে, মানে দোকান খুলেছি তখন 8টা বাজে, তখন থেকে 4টে অবধি আমি কিন্তু কোনো ক্যামেরা অন করার সময় হয়ে ওঠেনি আমার, ঠিক আছে। এটা আমার কথা বলছি, মানে সময় হয়ে ওঠেনি মানে আমি করিনি সেটাই বলছি, ঠিক আছে। তো হচ্ছে সকাল থেকে কিন্তু সব যাবতীয় কাজকর্মই করা হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করব মনে করলে শেয়ার কিন্তু করতেই পারতাম। কতটা গাফিলতি নিজের মধ্যে থাকলে এরকম হয় তাহলে ভাবো। তো কিছু আর বলার নেই। তো সকালে তো দোকান খুলে নিয়েছিলাম, দোকান খুলে নিয়ে তারপর দোকানেই ছিলাম। আর এখন তো রান্নাবান্না মাই করে, ওর জন্য রান্নাবান্না করতে হয় না। শুধু হচ্ছে হলো 11টার দিকে এসে বাটনাটা করে দিয়ে গেছিলাম মিক্সিতে, আদা জিরে লঙ্কা পেস্ট করে দিয়ে গেছিলাম। মা মাছের ঝোলটা করেছিল, বাবা বাড়ি আসলো তখন। আর না রান্নাবান্না সব মাই করেছে, ঠিক আছে। মাছের ঝোলটাও মাই করেছে, শুধু হচ্ছে হলো আমি বাটনাটা করে দিয়েছিলাম। তো তারপরে হচ্ছে হলো তোমার ওই খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে ভাত ডাল আলু সেদ্ধ খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো দোকান পরিষ্কার করতে লাগলাম। দোকান পরিষ্কার বলতে সব কিছুই তো পরিষ্কার হয়ে গেছে, সামনের একটুখানি পোর্শন ঝুল ঝাড়া বাকি ছিল সেটা ঝাড়লাম। তারপর ঠাকুরের জায়গাটা পরিষ্কার করলাম, যেখানে ঠাকুরকে ধূপ দেওয়া হয় সেবা দেওয়া হয় ওখানে জায়গাটা নোংরা হয়েছিল, মানে ওই ধূপের যেই ছাইগুলো পড়ে ওগুলো, তো সেগুলো পরিষ্কার করলাম, করে তারপরে ঘরটা মুছলাম। মুছে নিয়ে তারপরে দোকান বন্ধ করে বাজারে গেলাম, বাজার থেকে আসলাম, বাজারে গেলাম। বাজারে গিয়ে আবার ওই যে পুজোর জন্যে পয়লা বৈশাখে আমি প্রত্যেকবার ঠাকুরগুলো পাল্টিয়ে থাকি, মানে পাল্টিয়ে নিই প্রত্যেকবারে বছরের ঠাকুর, মানে প্রত্যেক বছর পাল্টিয়ে নিই। মানে যে বছরটা পুজো হয়ে গেল এই বছরে যে ঠাকুরটা নামাবো ওই ঠাকুরটা এক বছর ছিল, ওই ঠাকুরটাকে জলে দিয়ে দেবো আর নতুন ঠাকুরটা পুজো করিয়ে ওখানে রেখে দেবো, সেটাই করা হয়। তার জন্যে ঠাকুরটা কিনতে গেলাম, ঠাকুরটা কিনলাম। আর বাজারে দোকানের মাল তো আছে সেগুলো নিলাম। তারপরে আজকে হচ্ছে হলো তোমার আমাদের এখান থেকে সবাই তারকেশ্বর চলে যাবে। আমার বাবা আজকে সংযম করেছে, তোমাদেরকে কালকে বলছিলাম বাবা উত্তরি নেবে কালকে নিমাই তীর্থের ঘাটে গিয়ে, আজকের মানে রাত পুড়িয়ে কালকে ভোরবেলা সবাই চলে যাবে। এখান থেকে ওই বাস লরি এরকম গাড়ি যায়, ওতে করেই সবাই যায়। তা হচ্ছে হলো তোমার যাবে।
তো হচ্ছে হলো তোমার ওই তার জন্যে কাকা হচ্ছে হলো যেহেতু মূল সন্ন্যাসী হয়েছে, কাকা ওখানে হচ্ছে হলো গিয়ে ওই মহা অভ্যেসে হয় যেদিনকে, সেদিনকে হচ্ছে হলো তোমার সবাইকে হচ্ছে হলো তোমার ফল, তারপরে হচ্ছে বাদাম, সাবু টাবু সব কিছু ফল রাখার জন্য যাবতীয় যা লাগে সবগুলো কাকাই দেয়। তো সেগুলো কিছু কিনতে দিয়েছিল, সাবু, তারপরে বাদাম, ছোলা এগুলো কিনতে দিয়েছিল, সেগুলো নিলাম। তো সব কিছু নিয়ে বাড়ি আসলাম তখন বাজে 3:20 মতো। তো বাড়ি এসে তারপরে খাওয়া দাওয়া, এই ঘরদোরটা গুছিয়ে নিয়ে চেঞ্জ করে চান করলাম, চান করে ঠাকুর পুজো দিলাম, পুজো দিয়ে তারপরে এই খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত, হচ্ছে হলো তোমার সর্ষে বাটা দিয়ে, সর্ষের ডাঁটা আলু টালু দিয়ে একটা চচ্চড়ি, আর হচ্ছে তেলাপিয়া মাছ এনেছিল বাবা, তেলাপিয়া মাছের ঝোল আলু বেগুন দিয়ে। এগুলো খাওয়া দাওয়া করে জাস্ট ওপরে আসলাম। তাই এখনই ক্যামেরাটা অন করলাম। আর কিন্তু এতক্ষণের মধ্যে এতগুলো কাজ করেছি আমি, কিন্তু ক্যামেরা অন করার কোনো টাইমই হয়ে ওঠেনি আমার, ঠিক আছে। তো কি আর বলবো, চলো এখন একটু রেস্ট নেবো, নিয়ে দোকানে যাব, ঠিক আছে। তো চলো আবার পরে দেখা করছি। দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছিলো রাত 10:45 মতো। তো দুপুরে তোমাদের সামনে এসেছিলাম, তারপরে আবার এখনই আসলাম। তো হচ্ছে হলো তোমাদের সঙ্গে প্রথমেই তো মানে বলেই দিয়েছি যে হচ্ছে হলো তোমার আজকের ব্লগ এরকমভাবেই যাচ্ছে, তো কিছু করার নেই। তো হচ্ছে হলো তোমার দুপুরে তো তারপরে শুয়ে পড়েছিলাম, তারপরে উঠলাম 5:30টার দিকে, উঠে ফ্রেশ হয়ে দোকানে চলে গেছিলাম। দোকানে গিয়ে দোকান খুললাম, দোকানের মালগুলো গুছালাম সব কিছু। তারপরে কাস্টমার আসতেই ছিল, তো কাস্টমারকেও মাল দিচ্ছিলাম। তার মধ্যে হচ্ছে হলো তোমার সন্ধে দিলাম, তারপরে দিদি চা দিয়ে আসলো, চা খেলাম। তারপরে আজকে বললাম যেহেতু বাবা তারকেশ্বর যাবে, ওর জন্য তো বাবা আজকে সংযম করেছিল, তো হচ্ছে হলো বাবার সব কিছু গোছানোর জন্যে সব জিনিসপত্র দিদিকে দোকান থেকে দিয়ে দিলাম, ঘি, আলু, কাঁচকলা, মানে কাঁচকলা টলাগুলো বাবা নিয়ে এসেছিলো, আর ঘি, আলু, তারপরে হচ্ছে হলো তোমার সব কিছু চাল টাল সব কিছু নিয়ে গুছিয়ে নিয়েছে বাবা। তো এখন হচ্ছে হলো তোমার এই যে দোকান থেকে আসলাম 10টার দিকে, এসে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে ভাত, মাছের ঝোল আর ডিমের অমলেট। যেহেতু আজকে তেলাপিয়া মাছ এনেছিল, তেলাপিয়া মাছ আমি খাই না রাতে আর, ওর জন্যতেই ডিম নিয়ে এসেছিলাম, ডিমের অমলেট করেছিলাম, তো সেটা দিয়েই ভাত খেলাম। খেয়ে এই যে ওপরে এসে আমার বিছানা করা হয়ে গেছে, গাছে জল দেওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এবার হচ্ছে হলো বাবা যেহেতু আতপ চালের ভাত খাবে, দিদি আতপ চালের ভাতটা করে দিয়েছে, বাবা এখন খাওয়া দাওয়া করছে। তো খাওয়া দাওয়া করে নিয়ে আবার রেডি হবে। এই যে একটু পরে করেই আমাদের এখান থেকে বেরোবে, এখান থেকে যাবে নিমাই তীর্থের ঘাট। আজকে রাতে মানে বেরিয়ে যাবে, কালকে ভোরবেলার মধ্যে পৌঁছে যাবে। তো ওখানে নিমাই তীর্থের ঘাটে দুপুরবেলাতে হচ্ছে হলো তোমার মালসা করে ওখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো যাবে তোমার ইয়েতে, হচ্ছে হলো তোমার ওই মানে হচ্ছে তারকেশ্বরের জন্য রওনা দেবে। তো হচ্ছে হলো যাবে, তো ওর জন্যই হচ্ছে হলো মানে রেডি হয়ে নিচ্ছে, এখন সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়েছে। তো খাওয়া দাওয়াটা করে নিয়ে তারপরেই বেরোবে। তো আমাদের এখান থেকে বাস যায়, তারপরে ওই যে লরি মতন বললাম তোমাদেরকে, ওইগুলো যায়।
তা ওই হচ্ছে হলো তোমার নিয়ে নেবে, ওইগুলোতেই যাবে। তো এখান থেকে ওই 5 মিনিটের রাস্তা, তো ওর জন্য এই যে এখানে জামা প্যান্টটা গুছিয়ে রাখলাম। এগুলো হচ্ছে হলো তোমার পরে যাবো, বাবাকে দিতে যাবো ওখানে, ওখান থেকে গাড়ি ছাড়বে, তো ওখান থেকে আমাদের পাড়ার সবাই যাবে। আসলে পাড়া থেকেই একজন মানে হচ্ছে হলো গাড়িটা দেয়, তো তার গাড়িতেই সবাই যায়, ঠিক আছে। তো যাবে। তো চলো বন্ধুরা, ব্লগটাও এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই প্রে করো বাবা তারকেশ্বর যাচ্ছে, যেন ভালোভাবে যেতে পারে আসতে পারে, ঠিক আছে। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে কাল সকালে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।